সুন্দর বাংলা গান আছে আমাদের। বাংলা গান? আরে আমি বাংলা গান শুনি না রে। বাংলা গান শুনিস না কেন? এ বাংলা গানের কথার কোনো মাথাও না রে, মুন্ডও না রে। তাহলে কি উল্টো পাল্টা বলছিস? বাংলা গানের কথার মাথা মুন্ডু নয়? আরে সেই দিন একটা গান শুনলাম, বলছে যদি কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। তারপরে বলছে যদি পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে। তারপরে বলছে যদি হৃদয়ে লিখো নাম, কি বললাম, সে নাম রয়ে যাবে। হ্যাঁ তোর মুন্ডু, এই শালা হার্ট অ্যাটাক হয়ে যাবে রে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। আমরা সবাই জানি ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি ব আছে। একটি ব পেলাম, প ফ ব ভ ম, আরেকটি ব, দুটি ব, প ফ ব ভ ম, আবার অন্তস্থ জ র ল ব। দুটো ব কেন আছে? দুটো বয়ের কি কোনো উচ্চারণগত তফাৎ আছে? সেটাই দেখব। ব্যবহার, কোন ব কোথায় ব্যবহার হবে? এই যে ব, ক থেকে ম পর্যন্ত 25টি যে স্পর্শবর্ণ রয়েছে, সেই স্পর্শবর্ণের মধ্যে বর্গীয় বর্ণ আছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। সেই প বর্গের মধ্যে একটি ব রয়েছে। তাহলে এই বটা হচ্ছে বর্গীয় ব, আর এই বটা হচ্ছে অন্তস্থ ব। অন্তস্থ ব, এই বয়ের উচ্চারণ পরিষ্কার হয় বয়ের মতোই, কিন্তু এই বয়ের উচ্চারণ একটু তফাৎ আছে জায়গা বিশেষে। কখনো কখনো উচ্চারণ হয় না, আবার কখনো কখনো যে বর্ণের সাথে ব ফলা থাকে সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারণ হয়, আবার কখনো কখনো সামান্য জোরালো ভাব থাকে, সামান্য। একটু এক্সাম্পল, উদাহরণ দিয়ে একটু বোঝার চেষ্টা করছি। যদি লিখি বিশ্বাস, এই বটা অন্তস্থ ব, এই বয়ের কোনো উচ্চারণ হচ্ছে না, আমরা এটাকে বলছি, উচ্চারণ করছি এইটা উচ্চারণ, এইটা উচ্চারণ করছি বিশ্বাস, কিন্তু লিখছি এইটা। তাহলে ব ফলাটা আছে তালব্য শয়ের সাথে, তাহলে তালব্য শটা দুবার লিখেছি, দ্বিত্ব উচ্চারণ হচ্ছে। তাহলে এটা ব ফলাটা মাঝে আছে। এবার ব ফলাটা যদি প্রথমে দেওয়া হয় উচ্চারণটা কেমন হবে? ব ফলাটা প্রথমে দিলাম, এই যে শব্দটা শ্বাস, এটা আমরা উচ্চারণ করছি এটা শ্বাস, ব উচ্চারণ হচ্ছে না, এটা অন্তস্থ ব, অন্তস্থ ব উচ্চারণটা এটা, কিন্তু এই তালবস্বয়ের সাথে কোথাও যেন একটু জোরালো ভাব আছে, সামান্য। শ্বাস, শ্বাস পুরোপুরি দ্বিত্ব না, কিন্তু সামান্য। যেমন আরেকটি নিচ্ছি, এই শব্দটা নিলাম স্বামী। তাহলে এই বটা আমরা বলছি এইটা উচ্চারণে আমরা বলছি এটা, এই বটা এখানে উচ্চারণ হচ্ছে না, কিন্তু একটু জোরালো ভাব আছে শয়ের ওপরে, এই শয়ের সাথে ব ফলা আছে, এই শয়ের উপরে সামান্য একটু জোরালো ভাবটা থেকে যায়। তাহলে এটা প্রথমে দেখালাম। এবার দেখাচ্ছি যদি শেষে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে। এটা লিখেছি প কয় বয় পক্ক, ব ফলাটা আছে কয়ের সাথে, কটা দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, দ্বিত্ব, তাহলে শেষে থাকলেও দ্বিত্ব উচ্চারণ হচ্ছে। এটা লিখছি আর বলছি এটা। এবার অন্য একটি এক্সাম্পলে আসছি। এটার উচ্চারণ আমরা কি করব? হয়ের সাথে আছে, হয়ের সাথে যদি ব থাকে, হয়ের সাথে যদি ব ফলা যুক্ত হয় সেক্ষেত্রে উচ্চারণটা একটু অন্যরকম হয়ে যায়। বিহ্বল, একটা হ্রস্ব বিহ্বল এইরকম চলে আসে, এইরকম।
উচ্চারণটা এইরকম চলে আসে, একটা হ্রস্ব উ এসে হাজির হয়ে গেছে। তাহলে হয়ের ক্ষেত্রে উচ্চারণ, হয়ের সাথে যদি ব ফলা যোগ হয় তাহলে সেক্ষেত্রে উচ্চারণটা একটু বিকৃত হয়ে যাচ্ছে, হ্রস্ব উ চলে এসেছে এখানে কোথা থেকে, বিহ্বল। আরো লিখছি, আরো এক্সাম্পল আসছে। সান্ত্বনা, সান্ত্বনা, এই ব উচ্চারণ হচ্ছে না, ব ফলা দন্ত নয় তয়ে বয়ে দন্ত নয়ে আঁকা। তাহলে আমরা বলছি সান্ত্বনা, এটা বলেছি, কিন্তু বটা এখানে লিখতে হবে, বটা না লিখলে ভুল হয়ে যাবে, বফলাটা কিন্তু এখানে উচ্চারণে আসছে না। এই হলো অন্তস্থ বয়ের উচ্চারণ। আর আমরা যদি বর্গীয় বয়ের মধ্যে যাই তাহলে তার উচ্চারণ পরিষ্কার আমরা জানি। এটা বয়ের উচ্চারণ তো ব, বাঘ। যদি আমরা লিখি বলদ, এর উচ্চারণ পরিষ্কার ব। এগুলো হচ্ছে বর্গীয় ব। আর একটু আগে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে অন্তস্থ ব। তাহলে এই দুটো ব যে ব্যঞ্জন বর্ণে রয়েছে অবশ্যই গুরুত্ব রয়েছে, আর ব্যবহারটাও একটু তফাৎ রয়েছে, কোথায় কোন ব ব্যবহার করা হচ্ছে। আমরা সবাই জানি, আরেকটি এক্সাম্পল দেখাচ্ছি, পরিষ্কার হয়ে যাবে। এই যে অশ্ব, অশ্ব মানে ঘোড়া, আমরা সবাই জানি ঘোড়া। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, এই যে তালবস্যের সাথে ব ফলা যোগ হয়েছে, তো তালবস্যটা দ্বিত্ব উচ্চারণ হবে। আমরা উচ্চারণ করব এইটা, এইটা আমরা উচ্চারণ করি অশ্ব, কিন্তু এখানে আছে অ তালবস্যয় বয়, ব ফলা এখানে আছে, তালবস্যটা দ্বিত্ব উচ্চারণ হলো। আরো কতগুলি শব্দ নিয়ে এলাম। এটা লেখা আছে উদ্বাস্তু, এখানে কিন্তু আমরা ব পরিষ্কার উচ্চারণ করছি, উদ্বাস্তু উচ্চারণটা করছি উদ্বাস্তু। এই যে ব পরিষ্কার উচ্চারণ করছি, এটা কিন্তু অন্তস্থ ব নয়, এটা বর্গীয় ব। অম্বল, এই বটা বর্গীয় ব, ময়ে বয়ে, এটা বর্গীয় বয়ের ব, এটা কম্বল একই, এটা হচ্ছে বর্গীয় ব, কম্বল। লিখতে হবে এটি, উচ্চারণ করতে হবে এটি। তাহলে আমরা দেখছি কখনো এই ব উচ্চারণ হচ্ছে, আবার কখনো হচ্ছে না। খুব মজার বিষয় এটি হচ্ছে। আবার বলি যে বর্গীয় বয়ের উচ্চারণ আছে আর অন্তস্থ বয়ের উচ্চারণের ভেদ রয়েছে। কখনো দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, কখনো হালকা একটু জোরালো ভাব হচ্ছে যে বর্ণের সাথে ব যুক্ত রয়েছে। এই হলো আজকের বিষয়, আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে। দেখতে থাকুন, সাথে থাকুন।